আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত পাঠ্য বই দুই দশমিক এক অনুশীলনীর আট নম্বর, নয় এবং দশ এই তিনটা প্রশ্নের সমাধান করবো ইনশাল্লাহ। আট নম্বর প্রশ্ন আমাদের বলছিল হচ্ছে নিচের অনুপাতগুলোর কোনটি একক অনুপাত। আমরা জানি একক অনুপাত মানে কি, যে অনুপাতের উত্তর রাশি ও পূর্ব রাশি দুইটাই সমান তাকে বলা হয় কি একক অনুপাত। তাহলে আট নম্বর প্রশ্ন আমরা কি করবো, সমাধান করবো। আটের ক ষোলো অনুপাত তেরো একক অনুপাত নয়, একক অনুপাত নয়। কেন একক অনুপাত নয়? কারণ পূর্ব রাশি পূর্ব রাশি উত্তর রাশি থেকে উত্তর রাশি থেকে বড়। যদি উত্তর রাশি থেকে বড় হয় তাহলে কি এটা হচ্ছে আমাদের জানি হচ্ছে গুরু অনুপাত হয়, কিন্তু আমরা যাব একক অনুপাত মানে পূর্ব রাশি এবং উত্তর রাশি দুইটাই কি হইতে হবে, সমান হইতে হবে। এর পরবর্তীতে আমরা হচ্ছে খ নাম্বার করবো তেরো অনুপাত সতেরো, তেরো অনুপাত সতেরো, তেরো অনুপাত সতেরো একক অনুপাত নয়, একক অনুপাত নয়। কারণ কি? কারণ পূর্ব রাশি উত্তর রাশি থেকে উত্তর রাশি থেকে কি হবে ছোট, এটাও একক অনুপাত নয়। আর গ নাম্বার একুশ অনুপাত একুশ একক অনুপাত, একক অনুপাত। কারণ কি? কারণ পূর্ব রাশি ও উত্তর রাশি সমান ও উত্তর রাশি সমান। যেহেতু পূর্ব রাশি আর উত্তর রাশি সমান, এ সুতরাং এটা আমাদের কি একক অনুপাত। এর পরবর্তীতে আমরা নয় নম্বর প্রশ্ন সমাধান করব। নয় নম্বরে কি বলছিল পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচ অনুপাত ছয় ও চার অনুপাতে কি করো, চার চার অনুপাত সাথে ভাগ করো। নয় নম্বর, তাহলে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে মোট টাকা is equal to পাঁচশো পঞ্চাশ টাকা। এই পাঁচশো পঞ্চাশ টাকা আমি ভাগ করবো কত, পাঁচ অনুপাত ছয় এবং হচ্ছে চার অনুপাত সাত। লিখবো অতএব পাঁচ অনুপাত সাত এর রাশিগুলোর রাশিগুলোর যোগফল is equal to পাঁচ যোগ ছয় is equal to কত আসবে এগারো। অতএব পাঁচশো পঞ্চাশ এর আমাদের দুইটা অংশ ভাগ করা লাগবে, একটা হচ্ছে পাঁচ অংশ আর একটা হচ্ছে কত ছয় অংশ। তাহলে পাঁচশো পঞ্চাশ এর উপরে থাকবে পাঁচ আর নিচে থাকবে অনুপাতের রাশিগুলোর যোগফল। পাঁচশো পঞ্চাশ গুণন পাঁচ ভাগ কত এগারো, কাটাকাটি করবো এগারো কে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, তার মানে পঞ্চাশ, পাঁচ পঞ্চাশে দুইশো পঞ্চাশ। আবার পাঁচশো পঞ্চাশ এর পরম অনুপাত কত ছিল? ছয় ভাগ কত? এগারো is equal to পাঁচশো পঞ্চাশ। এই জাতে লিখবো আমরা অংশ, আর এই জাতে লিখবো আমরা টাকা, এই জাতে লিখবো আমরা টাকা, যেহেতু টাকা দেওয়া ছিল। এরপরে এই জাতে হবে কি অংশ, এর মানে গুণন ছয় ভাগ কত? এগারো। এই জাতে লিখবো আমরা টাকা, এগারো কে এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, তার সাথে একশো শূন্য, তারপরে পাঁচ ছয় কত? তিনশো, এত টাকা। পাঁচ ছয় তিরিশ, তার সাথে একটা শূন্য যাচ্ছে তিনশো টাকা। তার মানে আমাদের কি বলছিল পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচ অনুপাত ছয় ভাগ করো, তাহলে লিখবো অতএব পাঁচশো পঞ্চাশ এর পাঁচ অনুপাত ছয় সমান সমান কত লিখতে পারি আমরা? দুইশো পঞ্চাশ অনুপাত তিনশো। এটা হচ্ছে উত্তর। আমাদের এটা ছিল কত? নয়ের হচ্ছে প্রথম অংশ। এর পরবর্তীতে আমরা দ্বিতীয় অংশ করব। দ্বিতীয় অংশ ঠিক সেম ভাবেই আমরা আগাবো। তাহলে আমরা হচ্ছে দেওয়া হচ্ছে মোট টাকা পাঁচশো পঞ্চাশ, এখন অনুপাত কত আছে? চার অনুপাত সাত। তাহলে অতএব চার অনুপাত সাত এর অনুপাতের রাশিগুলো যোগফল is equal to চার যোগ সাত, তার মানে কত? এগারো। অতএব পাঁচশো পঞ্চাশ এর ওই পূর্বের মতোই নিচে থাকবে অনুপাতের রাশিগুলোর যোগফল আর উপরে থাকবে অনুপাত এত অংশ। তাহলে পাঁচশো পঞ্চাশ গুণন চার ভাগ এগারো, এত কি হবে টাকা। এগারো একে এগারো পঞ্চাশ হবে, আর চার আর পঞ্চাশ গুণ করলে কত আসবে? দুইশো, দুইশো টাকা। আবার পাঁচশো পঞ্চাশ এর নিচে থাকবে এগারো আর উপরে থাকবে কত? সাত, এত অংশ। এগারো কে এগারো পাঁচ পঞ্চাশ হবে, আর পাঁচ শত কত? পঁয়ত্রিশ, তার মানে কত আসবে? তিনশো পঞ্চাশ টাকা। অতএব পাঁচশো পঞ্চাশে কত লিখবো আমরা এখন? চার অনুপাত সাত is equal to চার অনুপাত যখন দিছিলাম তখন মান পাইছিলাম কত? দুইশো, আর সাত দেওয়ার পর মান পাইছিলাম কত? তিনশো পঞ্চাশ। এটা ছিল আমাদের হচ্ছে নয়ের বাকি অংশের উত্তর। এরপর আমরা দশ নম্বর প্রশ্নের সমাধান করব। দশ নম্বরে বলছিল হচ্ছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত চোদ্দ অনুপাত তিন, পিতার বয়স ছাপ্পান্ন বছর হলে পুত্রের বয়স কত? দশ নম্বর তাহলে দেওয়া আছে দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত, পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত দেওয়া ছিল আমাদের? চোদ্দ অনুপাত তিন, এবং পিতার বয়স এবং পিতার বয়স কত বছর? ছাপ্পান্ন বছর। এখন আমরা অনুপাতের রাশিগুলো যোগফল বের করবো। অতএব অনুপাতের রাশিগুলোর যোগফল is equal to কত হবে? চোদ্দ যোগ কত? তিন, তার মানে চোদ্দ আর তিনে সতেরো। অতএব পিতা ও পুত্রের বয়স অনুপাত হচ্ছে চোদ্দ অনুপাত তিন, তার মানে পিতার অনুপাত হচ্ছে চোদ্দ আর পুত্রের অনুপাত কত? তিন। তাহলে এখন আমরা বলবো অতএব পিতার বয়স অনুপাত পুত্রের বয়স is equal to কত দেওয়া ছিল আমাদের? চোদ্দ অনুপাত তিন, বা আমাদের অনুপাতের রাশিগুলো যোগফল এটা না বের করলেও চলতো, কিন্তু যেহেতু আমি বের করে ফেলছি দরকার নেই, যা আছে তাই থাক। পিতার বয়স অনুপাত কত? পুত্রের বয়স, তাহলে পিতার বয়স ভাগ পুত্রের বয়স। আমরা যদি অনুপাত আকারে থাকলে কি করা যায়? ভাগ আকারে লেখা যায়। তাহলে অনুপাত আকারে আছে, ভাগ আকারে আমি লিখতে পারি, বা পিতার বয়স পাইছিলাম কত? ছাপ্পান্ন ভাগ পুত্রের বয়স যা আছে তাই, পুত্রের বয়স is equal to চোদ্দ ভাগ কত? তিন। এর পরবর্তীতে আমি কি করবো? আর আর গুণ করে দেব, বা পুত্রের বয়স গুণন চোদ্দ গুণন চোদ্দ is equal to ছাপ্পান্ন গুণন তিন। আমি এই লাইন থেকে পরের লাইনে কি করলাম? আর আর গুণ করছি, পুত্রের বয়সের সাথে চোদ্দ গুণন করছি, আর এই পাশে ছাপ্পান্নের সাথে কত গুণন করছি? তিন। এটাকে বলা হয় আর আর গুণন, বা পুত্রের বয়স পুত্রের বয়স is equal to ছাপ্পান্ন গুণন তিন, এই চোদ্দ এই পাশে গুণ, এই পাশে কি হবে? ভাগ। চোদ্দ অকে চোদ্দ, চার চোদ্দ মনে হয় হচ্ছে ছাপ্পান্ন, যদি আমি ভুল না করে থাকি। আমি একটু ক্যালকুলেটর হিসাবটা করে দেখবো যে আমাদের মানটা আসলে কত আসে। ছাপ্পান্ন ভাগ চোদ্দ, চার আসবে। তাহলে এই চার আর তিন গুণ করলে তিন চারে বারো বছর। অতএব পুত্রের বয়স is equal to কত বছর? বারো বছর। এটা ছিল আমাদের কত উত্তর। আমি আরেকবার রিপিট করছি অঙ্কটা। প্রথমে আমরা হচ্ছে পিতা পুত্রের বয়স অনুপাত বের করে নেব। এরপরে পিতার বয়স অনুপাত তো দেওয়া হয়েছিল আমাদের, পিতার বয়স দেওয়া হয়েছিল ছাপ্পান্ন বছর, অনুপাতের রাশিগুলো যোগফল, এই যে এই অংশটুকু যে আমি করছি এটা আসলে দরকার নেই, কিন্তু আমি করে ফেলছিলাম, এই জন্য যা আছে তাই থাক, লিখলেও চলবে এইটুকু, না লিখলেও চলবে। অর্থাৎ পিতার বয়স অনুপাত পুত্রের বয়স is equal to চোদ্দ অনুপাত তিন। এরপর অনুপাত আকারে থাকলে আমরা ভাগ আকারে লিখতে পারি, অনুপাত আকারে থাকলে ভাগ আকারে লিখতে পারি। এর পরবর্তীতে পিতার বয়স দেওয়া ছিল ছাপ্পান্ন বছর বসে দিলাম, আর এগুলো যা ছিল তাই। এরপরে আর আর গুণ করছি, ছাপ্পান্নের সাথে হবে তিন গুণন, আর এই যেহেতু পুত্রের বয়সের সাথে হবে কত গুণন? চোদ্দ। এই যে চোদ্দ গুণ করছি, এই পাশে চোদ্দ ছিল গুণন, ওই পাশে কি হবে ভাগ। চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দ্বারা ছাপ্পান্ন ভাগ করলে হবে চার, চারের সাথে তিন গুণ করলে তিন চারে কত থাকবে? বারো বছর। এই ছিল আমাদের হচ্ছে দশ নম্বর প্রশ্নটির সমাধান। আজকের ক্লাস এই পর্যন্ত, আবারও দেখা হবে ষষ্ঠ শ্রেণীর পরবর্তী গণিত ক্লাসে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।